হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বাণিজ্য মেলায়। কিভাবে যাবেন এবং এবারের বাণিজ্য মেলায় কোন কোন স্টল বা প্যাভিলিয়ন এসেছে খুঁটিনাটি বিভিন্ন তথ্য আপনাদেরকে জানাবো এবং দেখাবো।
Spicy offer, bumper offer, magic offer, heavy offer, healthy offer.
দুইটা কিনলে একটা free. Muffin muffin taste of life. সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। এখান থেকে পঁয়ত্রিশ টাকা বিআরটিসি শাটল বাস সার্ভিসে করে আপনারা সরাসরি বাণিজ্য মেলার প্রাঙ্গণে চলে যেতে পারবেন। আর এই বাসে কিন্তু কোনো শিক্ষার্থীর ভাড়া নেই। ছোট্ট একটা লাইনে দাঁড়িয়ে বাসে উঠলাম। বিআরটিসির এই বাসগুলো কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর পরই বাণিজ্য মেলার উদ্দেশ্যে ছেড়ে যায়। পূর্বাচলের তিনশো ফিট এক্সপ্রেসওয়ে দিয়ে আমাদের বাস ছুটে চলেছে বাণিজ্য মেলার উদ্দেশ্যে। প্রায় বিশ মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম বাণিজ্য মেলা প্রাঙ্গণে। আমরা এখানে আসছি প্রায় দুপুর একটা বাজে, তাই কোনোরকমভাবে লাঞ্চ সেরে নেওয়ার জন্য একটা হোটেল খুঁজতেছিলাম। মেইন রাস্তার একদম অপোজিটে লামিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামক একটা হোটেল থেকে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই সাদা ভাত, মুরগির মাংস, আলু ভর্তা ও ডাল খেতে পারবেন। খাওয়া দাওয়া শেষে রাস্তার অপোজিটেই আমরা এখন প্রবেশ করছি বাণিজ্য মেলার একদম মেইন এন্ট্রেন্সে।
সো এটা হচ্ছে এবারের বাণিজ্য মেলার মূল ফটক, Bangladesh China friendship exhibition centre. তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লাইনে ভোগান্তি কেন।
এবারই কিন্তু বাণিজ্য মেলায় প্রথম অনলাইন টিকিটিং সিস্টেম চালু হয়েছে, তাই আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করে অনলাইন টিকিট করে নিতে পারবেন। আমরা যাওয়ার পরে কোনো লাইন পাইনি, তাই অফলাইনে টিকিট করে নিচ্ছি। আর এবারের বাণিজ্য মেলার টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে।
প্রবেশ পথে দেখতে পারবেন এখানে একটা ঝর্ণা রয়েছে, খুব সুন্দর করে ঝর্ণাটা সাজানো হয়েছে।
বাণিজ্য মেলায় আসলে এইখানে ছবি তোলা কিন্তু মিস যায় না। যাই হোক, আমরা এখন প্রবেশ করছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। প্রবেশের শুরুতে প্রথমেই আমরা যে প্যাভিলিয়নটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তারুণ্যের বাংলাদেশ। ঠিক ডান পাশে ঢুকলে প্রথমেই আপনার চোখে পড়বে ওয়াকারের একটা প্যাভিলিয়ন।
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আচারের ভ্যারিয়েন্ট রয়েছে। এই কাঁটাগুলো কত যাচ্ছেন? তিনশো টাকা। এই পুতুল বারোশো টাকা।
বাণিজ্য মেলায় কোটি বা ব্লেজারের অনেকগুলো স্টল আছে দেখলাম। অনেক ভ্যারিয়েন্ট আর অনেক কালারের ব্লেজার পেয়ে যাবেন।
এখানে ভেরিয়াস কাইন্ডস অফ আতর রয়েছে দেখতে পাচ্ছেন, প্লাস বিভিন্ন সেন্ট। এটা হচ্ছে মাসুর
এবারের বাণিজ্য মেলায় ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ প্রায় সাতটি দেশ অংশ নেবে। বিভিন্ন কসমেটিক, তারপরে আচার, চকলেট এগুলোর অনেকগুলো স্টল দেখলাম। প্লাস জুয়েলারি, তারপরে প্লাস্টিক, সিরামিক, সাংসারিক বিভিন্ন আইটেমস নিয়ে অনেকগুলো স্টল আছে।
স্টেনলেস স্টিল বারোশো পঞ্চাশ টাকা। এইখানে আমরা হোম টেক্সের আরেকটা প্যাভিলিয়ন দেখতে পেলাম।
আপনারা জানেন হোমটেক্স বরাবরের মতোই বিছানার চাদর, পর্দা, কম্বল, বালিশ এগুলোর জন্য ফেমাস।
একটা ফ্রি, এটা আমাদের এক হাজার টাকার কম্বো। এখানে দশটা আইটেম আছে, তেরোশো আশি টাকা, আমরা এক হাজার টাকা দিচ্ছি, সাথে একটা বালতি ফ্রি পাচ্ছি।
তো এখানে বিভিন্ন ব্যাগের কালেকশন আছে, প্লাস জুয়েলারির একদম পুরা দেখতেই পারতেছেন, এখানে লিখে দিচ্ছে যে একদম।
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিউট কিউট চাবির রিং আছে।
এখানে হচ্ছে হেভেন কসমেটিক্স।
এদিকে আচারের আরেকটা স্টল।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, হাই যে কোনো আইটেম একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আচ্ছা, আপনার এই প্লেটগুলো কত দিচ্ছেন?
যদি নেন কোম্পানির প্রচারের জন্য আমরা অল্প প্রফিটে সেল করতেছি, যদি নেন আমরা কিছু আপনাকে অনার করে দিতে পারবো। সবগুলো না, ছোট বড়গুলো সাইজ আলাদা আলাদা। এগুলো আমার বাইরের প্রোডাক্ট, এগুলো র মেটেরিয়ালগুলো ইরানের। পাঁচশো করে এগুলো। আর এই ফুল সেট, ফুল সেট নেন, ফুল সেট আপনার জন্য ফিক্সড বলে দিই তেরোশো টাকা রাখতে পারবো ফিক্সড। আর আলাদা আলাদা নিলে ষোলোশো টাকা আসে।
হিজাব দেখলা না? এখানে আছে কাশ্মীর কার্পেট, অনেকগুলা কার্পেট। আমরা ডাইনিংয়ে আর কি কার্পেট বিছাই বা ড্রয়িং রুমে, তো এই কার্পেটগুলো আর কি দেখতে পারেন।
এবারেও কিন্তু বাণিজ্য মেলায় ইন্ডিয়ান জুতার বিভিন্ন স্টল এসেছে। এগুলোর প্রাইস নিচ্ছে সতেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশো টাকার মধ্যে।
মানে সিকিউরিটি ও সলিড কাঠের দরজার একমাত্র সমাধান।
মাত্র এক হাজার টাকা, এক্ষুনি চলে আসুন পাশে সুপার অফার। আমাদের অফার অফার আপনাদের স্বাগতম। আমাদের মিস্টার চলে আসুন এক্ষুনি, আর দেরি না করে। আমাদের অনেক অফার রয়েছে, ধামাকা offer, spicy offer, bumper offer, magic offer, heavy offer, healthy offer, mega offer, শুধুই অফার। অফারের মেলা শুধু মিস্টার নুডলসে। আপনারা এখন চলে আসুন মিস্টার নুডলসে।
আচ্ছা, কিউবটা কত? দুইশো টাকা।
Orange, lychee, strawberry.
ভিন্ন ভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ।
আচ্ছা, ব্রেসলেটগুলো কত?
দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ।
ওয়াশিং মেশিন
এটা আটচল্লিশ হাজার পাঁচশো।
আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম। তিনটি
বেসবল কত? একশো সত্তর টাকা। বড় মোমোগুলো কত? ও আচ্ছা, চিকেন ভাও।
দেখতেই পাচ্ছেন এখানে স্কোয়ারের একটা বিশাল স্টল রয়েছে, এখনও কাজ চলছে।
এখন আমরা চলে আসলাম বাণিজ্য মেলার যে বিনোদন জোন। সেগুলো কত?
স্যার এগুলোর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে স্যার। প্রাইস এক একটা এক এক রকম স্যার। এটার প্রাইস একশো পঁচাশি টাকা, এটা একশো পঁচানব্বই টাকা, টেন পার্সেন্ট উপর পাবেন। এটা স্যার একশো, এটা একশো পঁচাশি টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। প্লেটের কোয়ালিটি খুবই ভালো, মার্বেল প্লেট কোয়ালিটি অনেকদিন লং টাইম ইউজ করতে পারবেন।
Development projects to enhance the projects. We aim to to a sustainable and prosperous sustainability report, and we are proud of us continuing to impact lives all over the world. খাবার দীর্ঘক্ষণ গরম রাখার সময় পলিইউরেথেন ম্যাটেরিয়ালে তৈরি হওয়ায়।
প্লাস ওয়ার্ডরোব, এই দুইটা পার্ট খুলে খুলে খোলা যায়, একটাও খুলতে পারবেন আপনি চাইলে। মাঝখান থেকে একটা হাতলের মতো আছে, এই দুইটা আপনি ঝুলাইয়া মানে কাপড় সাপড় হ্যাঙ্গার করে রাখতে পারবেন। আর আমাদের ওয়ার্ডরোবটা ড্রয়ারগুলো হচ্ছে অনেক বড়, এই স্পেসগুলো দেখেন অনেক বড়। আর আমাদের এখানে একটু কাছে আসলে একটা স্মেল দেখতে পারবেন, স্মেল দেখেন আমাদের একটা এক ধরনের কেমিক্যাল দিয়েছেন আমাদের ই করা হয়েছে।
আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে নয় হাজার নয়শো টাকা। এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, প্লাস হোম ডেলিভারি সারা বাংলাদেশে, শুধু ঢাকা না সারা বাংলাদেশের ক্ষেত্রে আমরা হোম ডেলিভারি।
চব্বিশে জুলাই বিপ্লবকে নিয়ে এখানে ছত্রিশ চত্বর নামক একটা প্যাভিলিয়ন সাজানো হয়েছে। এই পাশে আসলে আপনারা ঝটপট, ফ্রাই বাকেট, মিঠাই, তারপরে সারাসের আউটলেটগুলো দেখতে পারবেন। মিঠাইতে দিচ্ছিল একশো আশি টাকায় patty burger, buy one get one offer, plus একশো বিশ টাকায় রাইস বল আর নাইনটি নাইন টাকায় মোমোর অফার চলছিল।
এখানে দেখতে পাচ্ছেন নামাজের ব্যবস্থা রয়েছে, এখানে পুরুষদের নামাজের ব্যবস্থা, পাশাপাশি কিন্তু এখানে মহিলাদেরও নামাজের ব্যবস্থা রয়েছে। আর এই পাশে আপনার অজু করার ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু আমরা প্রাণের একটা প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি, আর এখানে লেখা আছে টেস্ট অফ লাইফ।
পরিবারে আজই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জে এম জি ফার্নিচার।
তো যাই দিই, এই দুইটা কিনলে একটা ফ্রি। এই যে মাফিন, মাফিন,
এইটার অফার একশো আশি টাকা। আপনার হচ্ছে এইটা হচ্ছে দুশো টাকা, আমাদের বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে একশো আশি টাকা। Buy two get one offer. এটা হচ্ছে দুইটা নিলে স্যার একটা ফ্রি আছে।
এটা, এটা কত?
স্যার এটা হচ্ছে দুইটা নিলে এই রুমাল ফ্রি স্যার, তিনশো টাকা ফ্রি।
আচ্ছা, এই দুইটা নিলে এটা ফ্রি।
জি স্যার।
কি আমাকে স্ট্রবেরি আর চকলেট ফোনে দিয়েন। লও।
আচ্ছা ভাই আছে।
আচ্ছা, আপনাদের বাফেট এটা কত? বাফেট খিচুড়ি হচ্ছে টু সিক্সটি টাকা, আর ফ্রাইড চিকেন আর রাইস হচ্ছে টু সেভেন্টি টাকা। মানে এটা কি যে বাফেট না নাকি?
চাপ দিলেই রুটি হবে, কাগজের মতো পাতলা রুটি, চাপ দিলেই রুটি, চাপে চাপে রুটি।
আচ্ছা, এটা কত?
জি, এটা হলো ছাব্বিশশো টাকা মিস। এটা ছাব্বিশশো, এটা বাইশশো, এটা বত্রিশশো, এটা পঁয়ত্রিশশো।
এই যে এখানে হচ্ছে পোলার আইসক্রিমের একটা স্টল করতেছে, এখনো হয় নাই অ্যাকচুয়ালি, হচ্ছে, ডেকোরেট করতেছে, দেখতে পারতেছেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ডাচ বাংলা ব্যাংক বলেন, এবি ব্যাংক, তারপরে এখানে ইসলামী ব্যাংকের এটিএম বুথ আছে, যে কোনো প্রয়োজনে টাকা তুলে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন হাতিল ফার্নিচারের একটা বিশাল স্টল,
এখানে কিন্তু যমুনারও একটা বিশাল প্যাভিলিয়ন রয়েছে। আর এখানে বাইক ছিল। এই বাইকগুলো কোন ব্র্যান্ডের বা কত সিসির আমার জানা নেই, যদি আপনার জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।
Washing machine. আর এই পাশে কিন্তু ফ্রিজের অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটা ফ্রিজে অনেক মানে ডিসকাউন্ট আছে।
ক্যাসিওর অরিজিনাল ক্যালকুলেটর।
এটা হচ্ছে আপনার দুইশো দশ টাকা প্রাইস, এখন আমরা একশো আশি টাকা নিতে পারবো।
আচ্ছা, যে গ্রিন টির প্রাইস কত?
জি, গ্রিন টি হচ্ছে আপনার দুইশো টাকা বাজার মূল্য আছে, আমরা একশো সত্তর টাকা রাখতে পারবো ভাই, একশো সত্তর টাকা রাখতে পারবো ডিসকাউন্টে।
গ্রিন টি এটা লেমন ফ্লেভার,
জি, এটা লেমন, এটা হানি অ্যান্ড লেমন আছে, আর এটা হচ্ছে জিঞ্জার।
এটা কি? আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা একশো চল্লিশ করে রাখা যাবে, একশো চল্লিশ করে রাখা যাবে।
সো গাইস, আজকের মতো এ পর্যন্তই। ট্রাভেল সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবেন। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। Let's go and explore with us.